ভাই রে ভাই, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে তুফানের কি চাপ! 11তম দিনে এসেও সিনেমার কলাকুশলীরা টিকিট পাচ্ছে না সিনেমাটা দেখার জন্য। এবং তোমাদেরকে আমি এখন বলবো, এই সিনেমার সঙ্গে সংশ্লিষ্ট একজন ইন্ডিয়ান, তিনি কাজ করেছেন তুফান সিনেমায়, তিনি বাংলাদেশে চলে গেছেন তুফান দেখার জন্যে, কিন্তু গিয়ে তিনি দেখছেন তিনি টিকিট পাচ্ছেন না। এটা তুফান সিনেমার ক্রেজ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একটু আগে আমাদের কথা হলো আকাশ সেন দাদার সঙ্গে। আকাশ দাকে তোমরা সবাই চেনো, বাই the way বলে দিই, আকাশ দার কিন্তু পডকাস্ট এপিসোডটি চলে এসছে আমাদের চ্যানেলে, ফেসবুক পেজেও চলে এসেছে, ইউটিউব চ্যানেলেও চলে এসেছে। তোমরা প্রচুর মানুষ অনেক ভালোবাসা দিয়েছো, আমরা আপ্লুত তোমাদের ভালোবাসা পেয়ে। যারা এখনও দেখেননি তাদেরকে বলবো আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আমি আশা করব আপনারা যদি একবার পডকাস্টটা দেখতে শুরু করেন আপনারা স্কিপ করতে পারবেন না, কেননা এত সুন্দর আকাশদা কথা বলেছেন গোটা পডকাস্টটি জুড়ে। এখন আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলি যে দাদার সঙ্গে কথা হচ্ছিল কিছুক্ষণ আগে, দাদা তুফান দেখার জন্যে বাংলাদেশ গেছেন এবং দাদা বলছেন যে আমি আগামীকালের তুফানের টিকিট পাচ্ছি না, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে তুফানের টিকিট পাওয়া যাচ্ছে না, এই পরিমাণ ক্রেজ। এবং আমরা জানি আগামীকাল শুক্রবার বাংলাদেশে ছুটির দিন, তো ছুটির দিনে আবারও সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্স চেনে তুফান কি কালেকশন করবে তার একটা আন্দাজ আমরা পাচ্ছি। কিন্তু অবাক ব্যাপার হচ্ছে দাদা বলছেন আমরা একসঙ্গে দু তিনজন যাব বলে ঠিক করেছি, টিকিট পাচ্ছি না, না টিকিট পাচ্ছি, খুব অল্প কিছু সিট বাকি, কিন্তু এমনভাবে টিকিট পাচ্ছি পাশাপাশি কোনো টিকিট নেই। এটা হচ্ছে তুফানের ক্রেজ, মানে এটা হচ্ছে দর্শকের চাহিদা অনুযায়ী একটা সিনেমা যদি দর্শক যেটা চান সেটা যদি তারা পেয়ে যান, তারা তাদের কষ্টার্জিত পয়সা দিয়ে অবশ্যই বিনোদিত হওয়ার জন্য তুফানের মতন সিনেমা দেখতে যাবেন। এটা বারবার প্রমাণিত হচ্ছে। তোমরা মিলিয়ে নিও, আগামীকাল অর্থাৎ তুফানের 12তম দিনে তুফান আবার যে কালেকশনটা করবে না, জাস্ট অবিশ্বাস্য একটা রেকর্ড করবে, অবিশ্বাস্য। যেমন মাল্টিপ্লেক্স চেনে টিকিট বিক্রি হবে বা হচ্ছে, ঠিক তেমনই সিঙ্গেল স্ক্রিনের সিনারিও তোমরা আগামীকাল দেখে নিও আবার দুপুরের পর থেকে কি দাঁড়ায়। অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে এই পুরো বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। মনে হচ্ছে ইন্ডিয়া রিলিজ হবে 5 তারিখ, 5ই জুলাই মনে হচ্ছে। আমি শিওর কখনোই বলবো না যতক্ষণ না প্রোডাকশন হাউসের তরফ থেকে অ্যানাউন্সমেন্ট আসছে, তবে যতটুকু যা কানাঘুষে শুনতে পেলাম 5 তারিখ রিলিজ করবে। তবে এটা প্রচণ্ড ভালো একটা ডিসিশন আমি বলবো, কেননা এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। ইন্ডিয়াতে তুমুল পাইরেসি হয়, মানে তুফান যেদিন রিলিজ করবে তার পরের বেলাতেই পাইরেট কপি চলে আসবে। তো সেখান থেকে দাঁড়িয়ে ইন্টারন্যাশনালি এই ছবিটা বিজনেস করার জন্য আরও এক সপ্তাহ পেয়ে গেল। তাই সই, কোনো অসুবিধে নেই, 7 দিন পরে দেখবো, কিন্তু সিনেমাটা বিজনেস করুক। সিনেমাটা বিজনেস করলে বাংলা ইন্ডাস্ট্রির উন্নতি হবে। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।